বলো বলো বলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। এখন আমি অনেক দুষ্টুমি করি। আজান বাবু কি কি করতে পারো তুমি? একটু দেখাইতে হবে না? একটু তাই তাই দেখাও তো সবাইকে, একটু তাই তাই দেখাও। তাই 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 মামা বাড়ি যাই, একটু করো তাই। হ্যাঁ, গুড আজান সোনা, গুড বয়। তাই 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 মামা বাড়ি যাই। আবার আবার আবার, তাই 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 দে মামা বাড়ি যাই। আব্বু বলো তো আম্মা। আব্বু শোনো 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 শোনো, আম্মুর কথা শোনো, বলো আম্মা। পাপ্পা দিয়ে দিয়েছে আজান বাবু। আব্বু বলো আম্মা। আম্মা। আমাদের আজান শোনা আম্মাও বলতে পারে। সবাই আন্টিরা দেখতেছে, তোমার আন্টিরা দেখতেছে, দেখতেছো? আন্টিরা বলতেছে আজান শোনা কত লক্ষ্মী। মাম্মা বলো, বাবা। আজান বলো, বাবা বলো। এই যে এটা করো তো, করো তো আজান শোনা, শোনা মনি করো তো, এই যে এটা করো, করো। ওরে বাবা, মাশাআল্লাহ। শোনো শোনো, এই যে আচ্ছা তুমি বাবাকে ডাকো তো, বাবাকে, বাবা বাবা বলো, বাবা বলো, বাবা বলবে না, বলবে না, দুষ্ট বলবে তোমাকে, দুষ্ট বলবে কিন্তু বাবা বলতে হবে। বাবা বাবা বাবা, আম্মা আম্মা আম্মা। সে বাবা বলবে না এখন, আম্মা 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 বলছো, বাবা বলো একটু, বাবা বলো। ইয়ে এই যে এই যে এই যে এই যে তোমাকে এই যে এখন পচা বলবে, সবাই পচা বলবে, বলবে আজান শোনা একদম পচা।